সম্মানিত উপস্থিতি, আজ শাবান মাসের এক তারিখ, আমাদের সামনে সেই কাঙ্ক্ষিত মাস, মহিমান্বিত মাস, বরকতপূর্ণ মাস, যেই মাসের জন্য বিশ্বনবী শ্রেষ্ঠ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই মাস আগের থেকেই আল্লাহ তাআলার কাছে হায়াত ভিক্ষা চেয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বরকত কামনা করেছেন। চলুন আমরা সকলে সেই দোয়াটি আবারও আমাদের জবান খুলে পড়ি। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সকলে বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হায়াতের ভিতরে, সুস্থতার ভিতরে, রিজিকের ভিতরে ভরপুর বরকত দান করেন এবং আমাদেরকে সেই কাঙ্ক্ষিত মাস, মহিমান্বিত মাস, মুমিনের জান্নাত অর্জনের মাস রমজান মাসে পৌঁছার তৌফিক দান করেন, বলি আমিন। আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল কোরআনের দুইটি সূরা থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। একটি আয়াত হলো সূরা আরাফের আট নম্বর আয়াত। দ্বিতীয় যে সূরাটি তেলাওয়াত, সূরার আয়াত তেলাওয়াত করেছি, সেই সূরা আমাদের অনেকের পরিচিত, অনেকের মুখস্থ, সূরায়ে কারিআহ। এই সূরায়ে কারিআর ছয় নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ছয়, সাত, আট। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিলে এই আয়াতগুলোকে সামনে রেখে এবং বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পবিত্র জবান নিঃসৃত কোরআনুল কারীমের পরে সবচাইতে গ্রহণযোগ্য হাদিসের কিতাব বুখারী শরীফের সর্বশেষ হাদিস, এই হাদিসকে সামনে রেখে আজ আপনাদের সম্মুখে আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, দুনিয়াতে আমি আপনি যতদিন বাঁচবো, যতদিন থাকবো, আমার প্রতিটি কাজের প্রতিটি কথার হিসাব নেওয়া হবে, জবাব দিতে হবে। আমি আপনি যেভাবে কাজকর্ম করছি, প্রতিটি কাজের প্রতিটি কথার হিসাব দিতে হবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার কাছ থেকে হিসাব নেবেন, সেটা ভালো হোক অথবা মন্দ হোক, প্রতিটি কাজের হিসাব মহান আল্লাহ তাআলার কাছে আমাকে আপনাকে দিতে হবে।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের আট নম্বর আয়াতের ভিতরে বলেন, ওয়াল ওয়াজনু ইয়াউমাইযিনিল হক। সেদিন তথা কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের আমলকে ওজন করবেন, এটা সত্য সঠিক। দিবালোকের ন্যায় স্পষ্ট যে মহান আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা আমলের যথাযথ হিসাব নেবেন, এটা সত্য।